হ্যালো, আসসালামু আলাইকুম। র্যাম ফিশিং ট্যাকেল বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মেহেদি আছি আপনাদের সাথে, থাকবো ভিডিও শেষ পর্যন্ত। শিমানোর মোটামুটি এপিসোড আমাদের শেষ। নতুন এপিসোড আমরা শুরু করব হচ্ছে বুলজেন, আবু গার্সিয়া, তারপরে হচ্ছে আপনার পেন, এই ওকোমা, এই চারটা ব্র্যান্ড নিয়ে আমরা শুরু করব। কিন্তু তার আগে যেহেতু এখন লং কাস্টিংয়ের একটা জোয়ার বাংলাদেশে চলছে, আমরা লং কাস্টিংয়ের কিছু রিল নিয়ে 2 3 4টা এপিসোড করব। দেন আমরা আবার বুলজেন শুরু করব, পেন শুরু করব, ওকোমা শুরু করব, আবু গার্সিয়া শুরু করব। সো আগে লং কাস্টিং। সো আজকে প্রথম এপিসোড আমাদের লং কাস্টিং রিলের। আজকে প্রথম এপিসোডে যে রিলটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বুলজেন ভেন্টি সার্ফ। এটা দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 4500 এবং 5500। সো 4500 এবং 5500 দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে থাকছে আমাদের লং কাস্টিং রিলের ফার্স্ট এপিসোড। দেরি না করে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের রিল বুলজেন বেন্টি সার্ফ। যদিও এটা সার্ফ কাস্টিং রিল, কিন্তু আমাদের বাংলাদেশে আমরা যে লং কাস্টিং করি সেটার জন্য একবারই ফাটাফাটি এবং ফার্স্ট ক্লাস একটা রিল হচ্ছে এটা। মানে এটা আমার যেটা মনে হয়েছে যে আমাদের দেশের জন্যই আসলে ডিজাইন করে মনে হয় বানানো হয়েছে, কারণ আমাদের দেশের অ্যাংলাররা যেরকম টাইপের রিল চান ঠিক সেরকম টাইপের রিল হচ্ছে Bullzen Ventisurf. So long casting reel, একটু ডিটেলসটা পড়ে নেই। বল ব্যারিং হচ্ছে 9টা, ড্রাগ ম্যাক্স ড্রাগ কিন্তু 15 কেজি, গিয়ার রেশিও হচ্ছে 4.6:1, লাইট ওয়েট বডি। আপনার 4500-তে আপনারা 28 mm এর লাইন ব্যবহার করতে পারবেন 200 মিটার, এবং 5500-তে ব্যবহার করতে পারবেন 350 মিটার 28 mm এর লাইন। সো আমরা 4500 সিরিজটাই ওপেন করি, যেহেতু রিলের হালকা একটু ছোট বড় আর কোনো ডিফারেন্ট নেই। এটার সাথে আপনারা একটা এক্সট্রা রিলের এই যে রিলের যে নব, এই নবটা পাচ্ছেন এক্সট্রা, একটা ওয়াশার পাচ্ছেন, আর সুন্দর একটা রিল কাভার পাচ্ছেন, মানে রিল রাখার জন্যে একটা ব্যাগ পাচ্ছেন, রিল রাখার ব্যাগ। এবং এইটা হচ্ছে আমাদের রিল। ওয়াও, এটা হচ্ছে 4500 সিরিজ। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ড্রাগ তো 15 কেজি অবশ্যই, তার সাথে স্ক্রু ইন হ্যান্ডেল। আপনি চিন্তা করতে পারেন যে যদি এটা দাইওয়া, শিমানো অথবা অন্য কোনো ব্র্যান্ডের হতো, স্ক্রু ইন হ্যান্ডেল দিয়ে যদি এই টাইপের রিল দাইওয়া শিমানো বানাতো, তাহলে এটার প্রাইস মিনিমাম 20,000 প্লাস হতো, মিনিমাম 20,000 প্লাস। আমরা বুলজেন নিয়ে গত 2-2.5 বছর ধরেই কাজ করছি। বুলজেনের অনেক রিল আমরা এনেছি, অনেক রিভিউ ভালো, ড্রাগ সাউন্ড নিয়ে তো কোনো কথাই হবে না, লং কাস্টিং স্পুল, এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনার সুতাটা রিলের ভিতরে ঢুকবে না।
এবং আরেকটা অপশন এই রিলে আছে, সেটা হচ্ছে কুইক ড্রাগ। মানে এত পরিমাণ জিনিস আসলে ওরা দিয়েছে যেটা আনবিলিভেবল। সুতা আপনার স্পুলের ভিতরে যাবে না কখনোই, সো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। খুবই ফার্স্ট ক্লাস এবং হেভি কোয়ালিটি ফুল একটা রিল ওরা বানিয়েছে, কিন্তু প্রাইসটা একবারেই সাধ্যের মধ্যে, মানে সাধ্যের মধ্যে বলতে একবারেই সাধ্যের মধ্যে ওরা করেছে। যেহেতু আজকে এপিসোডটা প্রথম এপিসোড, আমি চেষ্টা করব সময় একটু কম নেয়ার। ওয়াও, মানে জাস্ট ওয়াও ভাই, কোনো কথা হবে না, একবারে পিওর লং কাস্ট। এবার আসেন, আপনাদেরকে আমি বলেছি যে এটা কুইক ড্রাগ, এখন কিন্তু একবারে ফুল লোডেড আছে ড্রাগ একবারে। যেমন ধরেন এটাকে যদি আমি লুজ করে দিলাম, এই যে এখন কিন্তু ঘুরছে। আপনি জাস্ট দেখেন একবারে ফুল কিন্তু লক হয়ে যাবে। সো কুইক ড্রাগ ব্যবহার করা হয়েছে রিলে, মানে এটা একবারেই আনবিলিভেবল একটা বিষয় যে এরকম একটা রিলে আপনার কুইক ড্রাগ ব্যবহার করতেছে, মানে এটা চিন্তাই করা যায় না আসলে। দেখছেন, হেভি ড্রাগ। সো ড্রাগ টিউনিংয়ের ক্ষেত্রে একটু সতর্ক আপনাকে অবশ্যই থাকতে হবে, মানে ফার্স্ট ক্লাস লক। সো খুবই চমৎকার একটা রিল। এটার পারফরমেন্স কেমন চলেন শর্ট একটা ভিডিও দেখে আসি, কারণ এই রিলটা আমি পার্সোনালি ব্যবহার করি। দেন আমরা এটার 5500 সিরিজটা ওপেন করব। চলুন শর্ট ভিডিওটা দেখে আসি রিলের।
বড় এটা আছে আছে
আচ্ছা আচ্ছা,
ছোট।
একবারে ছোট না,
হ্যাঁ, এটা তো কালিমা সুতা।
ইয়া কই ক্যাচিং নেট
কি দে, ড্র্যাগ ড্র্যাগ আরেকটু দে, ড্র্যাগ চেক দে।
ঠিক আছে,
একবারে ছোট তো না। এই
অত বড় না,
এই দেখ, ড্র্যাগ টাইট দে,
আরে ঠিক আছে, আরে ছোট কাটা না, আগের কাটা কাইটে গেছে না,
বাসে ঢুকে যাবে গা, নিচে আসবে না।
দুগুণা বাসা
দরকার কি? তুই তো জায়গায় টাইট দিতে পারতাছিস না, ছোট না তো।
না।
বুঝতেই পারছেন রিলের সাউন্ড মানে অসাধারণ, সার্ভিসটাও অসাধারণ। আমি ব্যবহার করছি এবং আমাদের টিমে অলরেডি 4টা হয়ে গেছে আমাদের, আর মোটামুটি 4টা, টোটাল 8টা হলে আমাদের সেট আপটা হয়ে যাবে। সো এটা হচ্ছে 5500 সিরিজ। এটাও আমরা একটু ওপেন করি। এটার সাথেও একটা আপনারা এই নবটা পাবেন, একটা ওয়াশার পাবেন এবং বুলজেনের লোগো সম্মিলিত একটা রিল ব্যাগ পাবেন, যেটাতে আপনার রিলটা যত্নে থাকবে। স্ক্রু ইন পাওয়ার হ্যান্ডেল, বুঝতেই পারছেন। এটা হচ্ছে 5500। এর আগে আমরা যেটা দেখিয়েছি সেটা হচ্ছে 4400, এটা হচ্ছে 5500। এবং ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক তো আপনারা পছন্দ করেনি, তবে শুধু যে ব্ল্যাক কালার তা না, এখানে আপনার এই কালারটা ছাই কালার, ছাই কালারই, অ্যাশ না ঠিক, অনেকটা অ্যাশ, কিন্তু এটা হচ্ছে আপনার গ্লেজি টাইপের। সো এটা ছাই কালারের একটা রিল, মানে কোনো কথা হবে না ভাই। এই রিল নিয়ে আসলে কথা বলার মতো কিছু নাই। পারফরমেন্স আপনাদেরকে দেখিয়েছে, কারণ যেহেতু আমি ব্যবহার করছি, ভালো লাগছে বিধায় কিন্তু ব্যবহার করছি। আর বুলজেনের রিল এর আগেও আমরা ব্যবহার করেছি, এই না যে এটাই প্রথম। বুলজেনের কোয়ালিটি আসলে খুবই চমৎকার, খুবই দারুণ, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, এত চমৎকার কোয়ালিটির রিল বুলজেন আসলে মেড করে। সো আমরা তো আসলে দাইওয়া শিমানোর মধ্যেই আবদ্ধ আছি। এখান থেকেও আসলে আস্তে আস্তে, যেমন ধরেন কাস্টিং নিয়ে আমরা যখন ফার্স্ট কাজ করি অনেক অনেক কথা বলেছি, কিন্তু আজকে দেখেন বাংলাদেশে কাস্টিং কত জনপ্রিয়, কেমন। সো বুলজেন নিয়ে যখন শুরু করেছি অনেক কথা বলেছি, কিন্তু এখন বুলজেন আস্তে আস্তে জনপ্রিয় হয়ে গেছে। সি হক তো আছেই, মাগুরো অলরেডি হয়ে গেছে। মানে আসলে যেগুলো যেগুলো নিয়ে আমরা শুরু করেছি, র্যাম যেসব ব্র্যান্ড নিয়ে শুরু করেছি, সেগুলো এখন মোটামুটি বাংলাদেশে জনপ্রিয়তা পেয়ে গেছে। সবাই আসলে রিস্ক নিতে চায় না, যখন দেখা যায় র্যাম এটা নিয়ে কাজ করছে তখন বুঝে না এটা কোয়ালিটি তো ভালো, ওরা তো কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট আনে না, সো নিশ্চয়ই এই ব্র্যান্ডটাও ভালো হবে, তখনই সবাই আনা শুরু করে। যাই হোক, এটা হয়তো বা এখন আমরা এনেছি, দেখবেন কয়েকদিন পরেই এটা মোটামুটি বাংলাদেশের সব ব্যবসায়ীরা আপনার এই রিলটা নিয়ে কাজ শুরু করে দিবে, কনফার্ম থাকেন এটা। যাই হোক, সো এখন স্কোপ আছে নেয়ার, আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 7500 টাকা, একবারে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। কারণ হচ্ছে আপনি ইউকে থেকে আমরা যেগুলো আনি, প্রোলজিক বা দাইওয়া শিমানো, ওগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি থাকে, অনেকের বাজেটের মধ্যে থাকে না। আবার ধরেন দাইওয়া লং কাস্টিং রিল যেগুলো আছে সেগুলো হয়তো অনেকের বাজেটের মধ্যে থাকে না, কিন্তু এই রিলটা মানে নিতে পারবে না এমন অ্যাংলার আসলে নাই, মানে সবার সাধ্যের মধ্যে আছে। সো সবাই কালেক্ট করে নিতে পারেন। যেহেতু 7500 টাকা প্রাইস, এটার সাথে কুরিয়ার এবং বিকাশ চার্জ অ্যাড হবে। ব্যাংকে পেমেন্ট করলে বিকাশ চার্জ লাগবে না। কুরিয়ার আসবে হচ্ছে আপনার 110 টাকা আসবে কুরিয়ার চার্জ। আর যদি আপনি সরাসরি আসেন তাহলে কুরিয়ার বিকাশ চার্জ কোনোটাই লাগবে না। প্রাইস কিন্তু ফিক্সড, বার্গেন করার কোনো অপশন নেই। 7500 টাকা হচ্ছে রিলের প্রাইস। সো 7500 টাকা দিয়ে আপনি ফার্স্ট ক্লাস ফাটাফাটি একটা রিল পাচ্ছেন এবং লাইট ওয়েট। এটার ওয়েট মেবি 370 গ্রাম হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে লং কাস্টিং রিলগুলোর ওয়েট কিন্তু আপনার 490 গ্রাম থেকে স্টার্ট হয়, 600 গ্রাম 700 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। সো এটা একবারে আমাদের অ্যাংলারদের জন্য একবারে পারফেক্ট একটা কম্বিনেশন। আমাদের যে রডটা আছে কাতলা কিলার 11 ফিট 12 ফিট, সেটার সাথে এটা নিয়ে খেললে মোটামুটি আপনারা ফাটাই ফেলতে পারবেন, কোনো কথা নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, র্যামের সাথেই থাকবেন। এটা অ্যাভেলেবেল আছে, এখন কালেক্ট করে নিতে পারেন। আজকের মতো আমি মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।